অসুবিধা বলতে প্রচণ্ডই অসুবিধা হচ্ছে, কারণ নর্মাল আমাদের যে টাইমিং থাকে আমরা সেই অনুযায়ী আসি। তো প্রথমে তো বলেনি, টিকিট পাঞ্চ করার পর তখন বলছে যে আপনার লাগেজ স্টেশনে ওখানে নাকি জল ঢুকে গেছে। সে জল ঢুকে গেছে, এখন মেট্রো পরিষেবা ব্যাহত। আবার নাকি ইয়ে থেকে চালাবে, আপনার নর্মালি যেটা চলছে আপনার ময়দান থেকে কবি সুভাষ। তো যার জন্যে হয়রানি তো একটু হচ্ছে। এবার দেখা গেছে না, আবার উপরে চলে এলাম, আবার টিকিট পাঞ্চ করে আবার উপরে চলে এলাম। অসুবিধা তো হচ্ছে। এবং আগে যখন পাঞ্চ করার আগে বা এই এক্সিট কাউন্টার বা আপনার টিকিট কাউন্টার কোনো বন্ধ করা উচিত ছিল আগে, সেগুলো তো বলছি না, হয়ে যাওয়ার পর তারপরে বলছি।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি চৌধুরী।
পড়ছেন?
প্রচণ্ড অসুবিধায় পড়েছি, কারণ আমরা তো জানি না, হঠাৎ এসে যখন দমদম প্ল্যাটফর্মে যখন এসে দাঁড়ালাম, হ্যাঁ, বললো যে ততক্ষণে কার্ড পাঞ্চ হয়ে গেছে। তো বললো যে আর এখন মেট্রো যাবে না, গিরিশ পার্ক পর্যন্ত যাবে। হ্যাঁ, বাস এইটুকু বলেই খালাস। ওদের তো কোনো দায়বদ্ধতা নেই। আজকে সপ্তাহের প্রথম দিন, হ্যাঁ, সব অফিস যাত্রীরা মেট্রো করেই যায় ম্যাক্সিমাম। মানে মেট্রো হচ্ছে আমাদের কলকাতার হচ্ছে মানে লাইফ লাইন, সেটাকে নিস্তব্ধ করে দেওয়া হয়েছে। জানি না কারণটা কি, হ্যাঁ, সেটা হয়তো শুধু বলা হলো যে যান্ত্রিক ত্রুটির জন্য এই অবস্থা। হ্যাঁ, বাস এইটুকু।
অসুবিধা বলতে প্রচণ্ডই অসুবিধা হচ্ছে, কারণ নর্মাল আমাদের যে টাইমিং থাকে আমরা সেই অনুযায়ী আসি। তো প্রথমে তো বলেনি, টিকিট পাঞ্চ করার পর তখন বলছে যে আপনার লাগেজ স্টেশনে ওখানে নাকি জল ঢুকে গেছে। সে জল ঢুকে গেছে, এখন মেট্রো পরিষেবা ব্যাহত। আবার নাকি ইয়ে থেকে চালাবে, আপনার নর্মালি যেটা চলছে আপনার ময়দান থেকে কবি সুভাষ। তো যার জন্যে হয়রানি তো একটু হচ্ছে। এবার দেখা গেছে না, আবার উপরে চলে এলাম, আবার টিকিট পাঞ্চ করে আবার উপরে চলে এলাম। অসুবিধা তো হচ্ছে। এবং আগে যখন পাঞ্চ করার আগে বা এই এক্সিট কাউন্টার বা আপনার টিকিট কাউন্টার কোনো বন্ধ করা উচিত ছিল আগে, সেগুলো তো বলছি না, হয়ে যাওয়ার পর তারপরে বলছি।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি চৌধুরী।
আমার খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমি এখন বর্ধমান থেকে আসছি, এখান থেকে হাওড়া মেট্রো হয়ে বেরোলাম। তো হাওড়াতেই শুনতে পারলাম যে এদিকে মেট্রো বন্ধ ধর্মতলা পর্যন্ত। এবার টিকিটও কাটা ছিল অতটা, তারপরে দেখলাম ক্যান্সেল এরকম হচ্ছে। আবার এখান থেকে নেমে আবার দেখি এই প্রপার ধর্মতলা, এখান থেকে তো আর বাস পাবো না। দেখি এবার আমাকে হয়তো পার্ক স্ট্রিট পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হবে বাসের জন্য। এই অসুবিধাটা তো খুবই, মানে হঠাৎ করে এরকম যে, মানে যেই কারণে মেট্রো চাপলাম যে আজকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো, সেটাই হলো না। Thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।